ব্যারিস্টার সুমনের পক্ষে কিছু বলেন। আমি বলছি সে কোথায়? বলে সে তো জেলে। আমি কোথায়, কোন জেলে? বলে ওই যে কেরানীগঞ্জের জেলে। আচ্ছা, ব্যারিস্টার সুমনের কি অপরাধ? আওয়ামী লীগ তো তাকে নমিনেশনও দেয়নি। সে আওয়ামী লীগ করেছে, কোনো দলকে সাপোর্ট করা তো ভুল না। ভুল এই অর্থে তারা অন্যায়কে, তবে সুমন অন্যায়কে প্রতিবাদ করেছে, সেজন্য তাকে তার দল থেকেই নমিনেশন দেয়নি, তাই না? সুমনের মতো উদ্যোগী মানুষ দরকার এই সমাজে, দেশের উন্নয়নের জন্যে। ব্যারিস্টার সুমনের মতো তরুণ আইনজীবী, শিক্ষিত, ভদ্র সম্ভ্রান্ত পরিবারের, সৈয়দ পরিবারের সন্তান, is a gentleman, very good man তো, এবং মেধাবী, তার পার্সোনালিটি আলাদা। কিছু কিছু আছে না, ভারে কাটে আবার ধারে কাটে। ব্লেড খুব ধার, তাই না? ব্লেড দিয়ে গরু জবাই করতে পারবা? এই ব্লেড দিয়ে গরু জবাই করতে পারবা? তাল গাছ কাটতে পারবা? তাল গাছ কাটার জন্য দরকার হলো করাত, গরু জবাই করার জন্য হলো ছুরি। কথা বুঝে নিবে। তাকে আমি কিন্তু বোমা মাইরা, শব্দ বোমা মাইরা তাকে ভাইরাল করেছিলাম, মনে আছে তোমাদের? তো আমি অনুরোধ করব বর্তমানের ইন্টারিম গভর্নমেন্টকে, ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি। আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আমার ছোট ভাই, তাকেও আমি অনেক ভালো খারাপ দুইটাই আমি সমালোচনা করি, প্রফেসর ডক্টর আসিফ নজরুল, এই দুইজন এবং স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্বে যিনি আছেন, তাই তার নাম আমি জানি না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যখন ডক্টর ব্যারিস্টার না, ব্যারিস্টার না, ডক্টর ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেবকে দেওয়া হয়েছিল, আমি খুব খুশি হয়েছিলাম, কারণ এই ভদ্রলোক থেকে, এই ওনাকে দূর থেকে আমি অনেক ভালো জানি, তার কথাবার্তা শুনেছি। নির্বাচন কমিশনার ছিলেন। 2006 সালে ভয়েস অফ আমেরিকাতে আমরা একটা টক শোতে টেলিফোনের মাধ্যমে দূর থেকে অংশগ্রহণ করেছিলাম। আমি মনে করি বর্তমানে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তারও দৃষ্টি আকর্ষণ করছি, যদিও তাকে আমার ক্যাপাবল মনে হয় না, একটা রাষ্ট্রের মন্ত্রণালয় চালাবার মতো যোগ্যতা তার নাই।
চেহারা দেখেই কিছু কিছু মানুষের প্রতি একটা আস্থা জন্ম নেয়। উনি জেনারেল কি করে হয়েছেন I don't know. তার চেহারা দেখে আমার কাছে চকিদার চকিদার মনে হয়, জেনারেল মনে হয় না। নেভার মাইন্ড জেনারেল সাহেব, কিছু মনে করবেন না। যদি সম্ভব হয় আপনি স্বেচ্ছায় বদলান, এখনো সময় আছে। আইন শৃঙ্খলার আপনি কিছুই করতে পারেননি। আপনি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেবকে বলেন যে আপনার মনে হয় সিনিয়র হইতে পারে, যাই হোক, বলেন যে ভাই বা স্যার আমরা এক্সচেঞ্জ করি, আপনি ওই পাট মন্ত্রণালয় কি কি আছে ওগুলো নিয়ে যান। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেবকে আগের জায়গায় নিয়ে আসেন, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে দেন। এক সপ্তাহের মধ্যে এখন যে অবস্থা আছে, লুটপাট, চাঁদাবাজি, এই সেই, তার 50% কমে যাবে। আমি বলবো না যে 100% তিনি পারবেন, নো, পারবে না। একমাত্র মার্শাল ল দিলে 80% কন্ট্রোলে আসবে, তারপরেও 100% আসবে না। কারণ মার্শাল লতে যারা আসবে, সেনাবাহিনী তো এখনো ফিল্ডে আছে, তাই না? সেনাবাহিনীর লোকরাও নাকি এদার কামাল উধার করতা হ্যায়। শুনেছি ওই যে সমন্বয়কারীরা নাকি মিরপুরে অফিস নিয়েছে, সেখানে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে। তারাই নির্ধারণ করে কে সচিব হবে, কি হবে। 119 জন সচিবের পদোন্নতি দেওয়া হয়েছে। সচিব, মাই গড, বাংলাদেশে আগে সচিব হাতে গোনা, পাকিস্তান আমলে তো সচিবই ছিল না, বা সব ইন্ডিয়ানরা হইতো, ভেরি ফিউ সচিব ছিল। আমাদের শাহরাস্তির একজন ছিল ডক্টর এম এ সাত্তার, মাহবুব আলম চাষি, তারপরে আল হুসাইনি। আমি চিনতাম, অনেক সচিবদের সাথে একসাথে কাজ করেছি। আমি সচিবদের ট্রেনার ছিলাম, সচিবদের প্রশিক্ষণ দিয়েছি। কি মনে হয়? হ্যাঁ, এমনি কি আর দাঁত নাই, বুড়া বেড়া, চুল নাই, হাত পাও চিকন হইয়া গেছে। I am an exception on this earth. আমি ক্লাস 9-এ পড়ার সময় ক্লাস 10-এ ইংরেজি পড়াইছি, বিলিভ মি। আচ্ছা যাক, এসব নিজের অ্যাডভার্টাইজমেন্ট দরকার নেই। আমি ক্লান্ত, যেটা বলছি ঘরের শত্রু বিভীষণ।
আমার একটা চাচাতো ভাই আছে, অর্ধশিক্ষিত মূর্খ, ছোট লোক, গরিব, সে আওয়ামী লীগ করে। আমার পরিচয়ে, আমি পরিচয় করে দিয়েছি। মায়া ভাই যখন মন্ত্রী ছিলেন, বিভিন্ন জন মন্ত্রী, মিনিস্টার, সচিব, এসপি, ডিএসপি, থানার ওসি মসি, সব জায়গায় সে পরিচয় দেয়, আমি সেফুদার ছোট ভাই। সবাই মনে করে আমার আপন ভাই। সে তারও মাথায় চুল নাই, চেহারার মিল থাকে, বুঝেন না, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, আপন ভাই। কিন্তু সে মেজর রফিক নামে একটা দুর্নীতিবাজ ক্রিমিনাল এমপি তিনবার হয়েছে, তার দালালি করেছে, করে করে নিজে কিছু ফায়দা নিয়েছে এবং সে জঘন্য ক্রিমিনাল। এলাকায় সে মানুষে মানুষে ঝগড়া লাগিয়ে দিয়া সে থানায় যাইতো। পরে থানার ওসি সাহেব আমাকে বলেছে, স্যার আপনার সম্মানে কিছু বলি না। আমি গেছি, নো, আপনি আপনার মতো করে কাজ করেন। অবশেষে তাকে থানার আশেপাশে যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। সে জঘন্য বেয়াদব, জঘন্য ক্রিমিনাল। সে এখনো আওয়ামী লীগ আওয়ামী লীগ করে। আমার পিঁপড়া বাহিনীকে আমি নির্দেশ দিচ্ছি, তোমরা তাকে যেখানে পাবে তাকে ধরে তার নুনুর গোড়া কেটে দিবে, কারণ সে চরিত্রহীন। সে আমাদের গ্রামে বিধবা নারীদের সাথে, বুঝতে পেরেছ, কাজের বুয়াদের সাথে আকাম করেছে। আমার কাছে এগুলোর রেকর্ড আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম। আর বেশি গোলমাল করেন না, এত দাবি দাওয়া নিয়ে নাচানাচি করেন না। এই প্রফেসর ইউনূস সাহেবকে একটু শান্তিতে দেশটা গুছানোর জন্যে সহযোগিতা করুন। আর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিকে কেউ সাপোর্ট করবেন না। এরা দেশ চালাইতে ব্যর্থ হয়েছিল, লুটপাট করেছে, চুরিদারি করেছে, নিজেরা ধনী হয়েছে, আব্দুল আব্দুলই রয়ে গেছে।